একটা প্রতিভাবান ব্যক্তির মুখে শুনবো গান। তো আমার সঙ্গে থাকুন এবং গান শুনতে থাকুন। হ্যাঁ, রাব্বানী ভাই।
মা, মাগো, আমাকে বিদায় দেন মা। আমি খুশি মনে আমার শ্বশুর বাড়ি চলে যাব মা। আপনি যদি খুশি মনে বিদায় দেন, তাহলে আমি আমার শ্বশুর বাড়ি যেতে পারবো মা। না, না লক্ষ্মণ, আমি তোকে কিছুতেই বিদায় দিতে পারি না। না। বিদায় দেন, বিদায় দেন আম্মা জানি গো, আম্মা জানি বিদায় দেন মারে। খুশি মনে দেন বিদায় গো। ও আম্মা জান যাব শ্বশুর বাড়ি রে, নসিবে আমার হ্যাঁ তৈ রে ছিল। না মা লক্ষ্মণ, আমি তোকে কিছুতেই বিদায় দিয়ে আমি থাকতে পারবো না মা লক্ষ্মণ, না। হাতে ধরি পায়া আয়ে পড়ি গো, ওই আম্মা জানি বিদায় দেন মারে, খুশি মনে দেন বিদায় গো। ও আম্মা জান যাব শ্বশুর বাড়ি রে, নসিবে আমার হ্যাঁ তৈ রে ছিল। না মা না, আমি তোকে কিছুতেই বিদায় দিতে পারবো না মা। আমি তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো মা লক্ষ্মণ? হাতে ধরি পায়া আয়ে পড়ি গো, ওই আম্মা জানি বিদায় দেন মারে, খুশি মনে দেন বিদায় গো। ওই আম্মা জান যাব শ্বশুর বাড়ি রে, নসিবে আমার তুই রে ছিল।